শিখতে পারেন। ধন্যবাদ।
দেখে দাদা।
আর কিছু বলেছেন? এটা বলেছেন মোবাইল করে চালাবেন, আপনার সুরক্ষার জন্য। স্ট্র্যাপ লাগান, স্ট্র্যাপ লাগান, লাগান, স্ট্র্যাপ লাগান, হেলমেট পরে গাড়ি চালাবেন। সেভ লাইফ সেভ লাইফ, মনে থাকবে?
ঠিক।
আপনি করবেন না তো আপনাকে কে নিয়ে যাবে? গাড়ি নিয়ে কে যাচ্ছেন? এখানে কত অ্যাক্সিডেন্ট হয়েছে?
রাকেশবাবু, এটা নিয়েছেন? এটা নিয়েছেন? আগে চলে আসুন, আগে চলে আসুন, আগে চলে আসুন, আগে চলে আসুন। নিয়েছেন?
সেভ লাইফ সেভ লাইফ শুনেছেন?
এ দাদা।
হ্যাঁ, কিন্তু কোনো গাড়ি নেই এখন, সব গাড়ি এখানে চলে এসেছে।
ও।
হ্যাঁ হ্যাঁ অফিসে।
আপনি আগে চলে আসুন।
আপনার করতে হবে তখন।
পাবলিক বাইট করাবি তো?
হেলমেট পরা আমাদের উচিত। হ্যাঁ, সেই শিক্ষাটাই পেলাম যে হেলমেট পরলে আমাদেরই ভালো। পরি, সামনে দিয়ে সামনে ছিল বলে ঠিক আছে, এবার পরবো, নিশ্চয়ই পরবো। স্যারেরা তো আমাদের ভালোই চাইছে।
আবার নতুন হেলমেট পেলেন তো?
হ্যাঁ, ভালো লাগছে।
কিরম লাগছে?
মানে আইনটা ভঙ্গ করলেন, তারপর নতুন হেলমেটও পেলেন, একটা নতুন অভিজ্ঞতা হলো।
না না, হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই হলো।
কিরকম অভিজ্ঞতা হলো?
না, অভিজ্ঞতাটা শিক্ষা হলো যে না, এটা উচিত না আমাদের, আমরাও ভুল করছি, স্যারদেরকেও এটা অপমান করা হচ্ছে আমাদের।
তাহলে safe drive save life, helmet পরে গাড়ি চালাবেন, তাই তো?
safe একদম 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 সেফ ড্রাইভ, হেলমেট পরেই গাড়ি চালাবে।
কি করবেন? আপনার নাম?
পিন্টু মুখার্জি।
এই যে আপনি
এই এই উদ্যোগটা হঠাৎ করে কেন নিলেন?
এই উদ্যোগটা আজকে ওয়ার্ল্ড ট্রমা দিবস, আইএলএস হসপিটাল একটা প্রোগ্রাম করেছে হাওড়া সিটি পুলিশের সাথে, যেখানে আমরা আমাদের একটা ওয়ার্কশপ হচ্ছে। আমাদের হাওড়া পুলিশ কমিশনারের সমস্ত ট্রাফিক গার্ডের পাঁচজন করে লোক নিয়ে আমরা একটা ট্রেনিং সেশনের ব্যবস্থা করেছি।
আমাদের এই অনুষ্ঠান আজকে শেষের দিকে। যে সতর্কতার উদ্দেশ্যে আমরা আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছিলাম, এটা বলতে কোনো দ্বিধা নেই যে আজও আমাদের মধ্যে হিউজ সতর্কতার।
আমরা রাস্তায় কাজ করি, কোনো দুর্ঘটনা ঘটলে আমরাই প্রথম তাদেরকে অ্যাটেন্ড করি, হাসপাতালে নিয়ে যাই এবং নিতে গেলে সিপিআর থেকে আরম্ভ করে তাদেরকে যে সমস্ত প্রাইমারি ট্রিটমেন্ট দিতে হয়, আজকে একটা ওয়ার্কশপ হচ্ছে এবং আইএলএস হসপিটালের তরফ থেকে এটা অর্গানাইজ করেছে। আমরা দুজনে মিলে আইএলএস হসপিটাল এবং হাওড়া সিটি পুলিশ আজকে আমরা মানুষকে অ্যাওয়ারনেসের জন্য কিছু হেলমেট ডিস্ট্রিবিউশন করছি, যাতে মানুষও সতর্ক হয়। সঙ্গে সঙ্গে আমাদের ট্রাফিক পুলিশের কর্মচারীদের আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, যাতে ইমিডিয়েট একটা মানুষের জীবন, হয়তো আমরা ডাক্তার না, কিন্তু প্রাথমিকভাবে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে পর্যন্ত কি করতে হয় সেটুকু যেন আমাদের লোকরা অন্তত ভালো করে শিখতে পারে।
সেফ ড্রাইভ সেভ লাইফ, দিদিমণির এই যে মন্ত্র, এই মন্ত্রটা কাজে লাগাতে পেরে কিরম লাগছে?
আমরা তো যেদিন থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ শুরু হয়েছে তখন থেকে আমরা চেষ্টা করেছি মানুষকে এই অ্যাওয়ারনেসের জন্য এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তাটাকে সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা ভবিষ্যতেও চেষ্টা করে যাব।
পুলিশ কি গান্ধীগিরি করলো আজকে?
গান্ধীগিরি বলুন আর যাই বলুন, আমরা মানুষকে সতর্কতা করার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক সময় গান্ধী জোর করে হয় না, গান্ধীগিরি মানে আমাদের গান্ধীজির নীতিতেও সেটা হয়, আমরা সেটাও চেষ্টা করে দেখছি যাতে অন্তত মানুষ সুরক্ষিত থাকে।
আপনার নাম? আর
আমি বিপ্লব মণ্ডল, আইসি গোলাবাড়ি টিজি।
এটাতে মানুষ শিক্ষা পাচ্ছে?
অবশ্যই পাচ্ছে এবং মানুষ লজ্জিত হচ্ছে এবং তারা অঙ্গীকার করছে যে আমরা ভবিষ্যতে হেলমেট পরে গাড়ি চালাবো।